সবশেষে শুরু হলো মায়ের অত্যাচার। মা কাঁদতে কাঁদতে বলল, বাবারে, তোর কি কোনো বাজে নেশা ছিল? তুই ক্যান্সার বাঁধালি কিভাবে? আমি তখন বললাম, হ্যাঁ মা, আমি সব ধরনের নেশা একত্রে পেস্ট করে সেটা দিয়ে দাঁত ব্রাশ করতাম প্রতিদিন সকালবেলা। এসব সার্কাস দেখে বারবার মনে হচ্ছিল আমার যদি সত্যি ক্যান্সার হয়েও থাকে তাহলে আমি ক্যান্সারে মরব না, এদের অত্যাচারে মরব। আমার পরিবারের লোকজন আমাকে কোনো রিপোর্ট দেখায় না, বাসা থেকে বেরও হতে দেয় না। একদিন রাতে সুযোগ বুঝে রিপোর্টগুলো হাতে নিয়ে বাসা থেকে বের হলাম। নতুন করে ডাক্তার দেখালাম, উনি আমাকে নতুন করে টেস্ট করতে বলল আর রিপোর্টগুলো দেখে বলল আমার কিছুই হয়নি, আগের রিপোর্টগুলো নাকি সবই ভুল ছিল। আমি তখন ভাবতে লাগলাম এই ডায়াগনস্টিক সেন্টারের নামে আমি মামলা করব। মরার আগেই আমাকে যে মরণ যন্ত্রণা ভোগ করতে হলো তার জন্য তো এই ডায়াগনস্টিক সেন্টারই দায়ী। আসলে আমরা অনেকেই কিছু টাকা বাঁচানোর জন্য দেখা যায় যে কম দামি ডায়াগনস্টিক সেন্টারে আমরা টেস্ট করাই, কিন্তু দেখা যায় ওখানে রিপোর্টগুলো ভুল আসার ফলে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। যেখানে নামি দামি ডায়াগনস্টিক সেন্টারগুলোতেই রিপোর্ট ভুল আসে, সেখানে কম দামি ডায়াগনস্টিক সেন্টারগুলোতে টেস্ট করানো তো একদমই বিপজ্জনক। তো মরণ যন্ত্রণা গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একদমই ছোট একটা গল্প ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি নান রুটি বানানোর জন্য কিভাবে করে গোলাটা তৈরি করে নিয়েছি। প্রথমে হচ্ছে ইস্ট দিয়ে আমি গোলাটা তৈরি করে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ওখান থেকে হচ্ছে ছোট ছোট লেচি কেটে এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিগুলো হচ্ছে নর্মাল রুটি থেকে একটু মোটা হবে। তো এভাবে করে আমি রুটি বানিয়ে তারপর হচ্ছে উপরে কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দিলে আসলে বাহিরে যে রেস্টুরেন্টগুলোতে গার্লিক নান বানায় তো ওরকম একটা টেস্ট আসে। তো যার কারণে হচ্ছে আমি সামান্য পরিমাণ রসুন কুচি করে রুটিগুলোর উপরে হচ্ছে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছিলাম। তো ভাজার পরে হচ্ছে ফ্লেভারটা অনেক দারুণ আসে, খেতে অনেক ভালো লাগে। আপনারাও হচ্ছে এভাবে বাসায় গার্লিক নান ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে আশা করি। তো হচ্ছে আমি এখানে সবগুলো রুটি বানিয়ে রুটিগুলোকে তার মধ্যে ভেজে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা আবার আনসাবস্ক্রাইব করে দেবেন না প্লিজ, কারণ হচ্ছে 24 ঘন্টা পর আমি গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে ভালোবাসা অবশ্যই দিয়ে আসবো। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কেননা অনেকে হচ্ছে অধৈর্য হয়ে আনসাবস্ক্রাইব করে দেন। তো প্লিজ এই কাজটা করবেন না, আপনারা প্লিজ একটু ধৈর্য ধারণ করবেন। আপনারা যারা সাবস্ক্রাইব করবেন আমি অবশ্যই আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের ভালোবাসা দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।